নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত বন্ধুরা পিএফ এর অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ খবর আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে এবং এই নতুন আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে পিএফ এর যে সুদের টাকা সেটা ঠিক কবে থেকে দেওয়া হতে পারে। সেরকম একটি তথ্য সামনে চলে এসেছে EPFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন তরফ থেকে। তারা জানিয়ে দিয়েছে যে পিএফ অ্যাকাউন্টধারীদের খুশির আপডেট দেওয়া হচ্ছে। পিএফ অ্যাকাউন্টে সুদের টাকা কবে থেকে পাবেন এই নিয়ে নতুন আপডেট পাওয়া গেল এবং আর্থিক যে অর্থবর্ষ সেখানে দু হাজার চব্বিশে eight point two five percent সুদ দেওয়া হবে বলে সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টের তরফ থেকে অনুমোদন দেওয়া হয়েছিল এবং এ সম্পর্কে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। লোকসভা ভোটের নির্বাচনের পরে পিএফধারীদের অ্যাকাউন্টের সুদের টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এক্ষেত্রে সুদের টাকা কবে পাবেন, কিভাবে চেক করবেন, সবটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেহেতু এবছর লোকসভা ভোট ছিল তাই পিএফ এর সুদের টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি, কিন্তু নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে জুলাই মাসের মধ্যেই পিএফ অ্যাকাউন্টধারীদের অ্যাকাউন্টে সুদের টাকা দিয়ে দেওয়া হবে। পিএফ এর সুদের টাকা আপনারা অ্যাকাউন্টে ঢুকেছে কিনা বা কত টাকা ঢুকেছে সবটি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে জিনিসটি কিন্তু চেক করে জেনে যেতে পারেন এবং পিএফ অ্যাকাউন্টের পাসবুক থেকে আপনি জানতে পারবেন যে আপনার টাকা ঢুকেছে কি না। এছাড়া আপনি মিস কল বা মেসেজের মাধ্যমে বা পাশাপাশি আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু জেনে নিতে পারবেন যে আপনার পিএফ অ্যাকাউন্টে সুদের টাকা ঢুকেছে কি না। পিএফ অ্যাকাউন্টে আপনার মোবাইল নাম্বার যদি যুক্ত থাকে তাহলে আপনি খুব সহজেই একটি নাম্বারে মিস কল দিয়ে কিন্তু আপনার যে পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স সেটি চেক করে নিতে পারবেন। নাম্বারটি হলো zero double one two two nine zero one four zero six. এই নম্বরে আপনাকে অবশ্যই একটি মিস কল করতে হবে। তার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে নাম্বার থেকে ফোন করছেন সেই নাম্বারটা কিন্তু আপনার পিএফ অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। এছাড়া আপনি মেসেজ করেও কিন্তু ব্যালেন্স চেক করতে পারবেন। মেসেজ করার জন্য আপনাকে আপনার ঠিক ওই নাম্বার অর্থাৎ যে নাম্বারটি আপনি পিএফ অ্যাকাউন্টে দিয়ে রেখে দিয়েছেন সেই অ্যাকাউন্ট থেকে আপনাকে এস এম এস করতে হবে double seven three eight two double nine eight double nine এই নম্বরে আপনাকে এস এম এস করতে হবে এবং আপনাকে লিখতে হবে যেটা, সেটি হলো E E P F O H O space U A N number, তারপর ইএনজি লিখে এটাকে আপনাকে মেসেজ করে পাঠিয়ে দিতে হবে এবং তারপর আপনি অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন, অর্থাৎ আপনার সামনে আপনি মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন যে কত আছে। এছাড়া ইপিএফওর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু খুব সহজেই ব্যালেন্স চেক করা যায়। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে পিএফ যে সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট হোল্ডাররা রয়েছেন তাদের জন্য একটি অন্যতম খবর, কারণ খুব শীঘ্রই অর্থাৎ এই মাস বা জুলাই মাসের মধ্যেই কিন্তু সুদের টাকা দেয়া হবে এবং টাকাটা আপনারা কিভাবে পাবেন সেটা কিন্তু আমি বলে দিয়েছি। এবং আপনারা টাকাটা ঢুকলো কি না সেটা চেক করার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এছাড়া আপনি মিস কল করে জানতে পারেন এবং এছাড়া আপনি এস এম এস করেও জানতে পারেন। সবটি আপনাকে বলিয়ে দিয়েছি। এবং আপনি যদি পিএফ অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জিনিসগুলোকে এই স্টেপগুলো অবলম্বন করে কিন্তু আপনার কাজটি মেটাতে পারেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.